আরেকটা নিয়ে বাজে কথা রাখছিস তুই। ও আমার ভ্যালেন্টাইন হিরোগিরি দেখাস, দাঁড়া দেখতাছি তোর হিরোগিরি।
আমার মক্কেলের সাথে আপনার প্রেমের সম্পর্ক এবং সমস্ত ঘটনা আপনি আদালতকে খুলে বলুন।
ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না।
May I come in, sir?
অসম্ভব।
সরি স্যার, বুঝলাম না।
মানে তুমি ভিতরে আসতে পারবে না। আমার ক্লাসে কেউ দেরি করে আসলে তার শাস্তি স্বরূপ এখানে দাঁড়িয়ে থাকতে হয়। কেউ যদি কোনো রকমের অনিয়ম করে, একটু টু শব্দ করলে এখানে শাস্তি স্বরূপ দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যালো my dear Valentine, তুমি ওইখানে, আমি এইখানে কি করি?
এই, কি কথা হচ্ছে, কি কথা হচ্ছে কেন? দাঁড়াও।
স্যার, আপনি আমাকে দাঁড় না করালে আমি নিজের থেকে দাঁড়াতাম আপনাকে একটা প্রশ্ন করার জন্য। স্যার।
প্রশ্ন করো, এনি হোক কোশ্চেন, বলো কি?
স্যার আমার প্রশ্ন, হাঁসে ডিম পারে, মুরগি ডিম পারে, কবুতর ডিম পারে, এমনকি মাছও ডিম পারে, কিন্তু ঘোড়ায় ডিম পারে না কেন? আর যদি ডিম পায়রাও থাকে, ডিমটা কোথায়?
এই প্রশ্ন ও তোমাকে করেছে?
জি স্যার।
দাঁড়াও দাঁড়াও।
জি স্যার।
এই প্রশ্ন তুমি ওকে করেছো?
জি স্যার।
যাও ওখানে গিয়ে দাঁড়াও।
ফেসবুকে ফলোয়ার দুইজন, আমি আয়াজ। তো
নাম কি?
জি স্যার, রিধি।
রিধি।
আজকে প্রথম ক্লাস?
জি স্যার, ফার্স্ট টাইম।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু জানতে না, আজকে তো জানলে, নেক্সট টাইম যেন ভুল না হয়। যাও ক্লাসে গিয়ে বসো।
Thank you sir.
Thank you sir.
Hi hi, তোমাকে বলছি দাঁড়া থাকো এখানে।
আরে ওই যে আজকে যে প্রথম আসলো মেয়েটা, আমার তো মেয়েটা দেখেই ভালো লাগে গেছে। মেয়েটা অনেক সুন্দর না?
তো রুচি বোধ বলতে কিছু আছে? C C C C C C C C কেন এই মেয়ে নাকি সুন্দর, এটা কোনো কথা? গোল একটা চেহারা, চুল কাটছে কিরকম দেখ তুই, একটু পরে চুল কাটছে এরকম ছেড়ে দিছে, মনে হয় চাইনিজ। আসি ননসেন্স। আরে এবার তোর ভালো লাগছে। শোন, এটা আমাদের শেফালি খালা আছে না, ঝাড়ু দেয়, কি সুন্দর দেখতে। হ্যাঁ, তোর পাশে তো লাগবে না। ওয়াও, ওইটা বাদ দিয়ে আসছে মেয়ে।
কি কস? আমরা মেয়েটার যে পরিমাণ সুন্দর ভাবতেছি, মেয়েটা কিন্তু অত সুন্দর না, কিন্তু শর্ট। এই জিনিসগুলো আমার কে ধরা দিচ্ছে জানোস?
কে?
আয়াজ।
আয়াজ।
একটা জিনিস চিন্তা করে দেখ, আয়াজ যে পরিমাণ স্মার্ট ট্যালেন্টেড একটা পোলা, যদি মেয়েটা দেখতে ওই রকম সুন্দর হইতো তাইলে সবার আগে এখানে কে থাকতো? কিন্তু ও কিন্তু এখানে আসে নাই।
কি রে তুই এখানে?
আমি আসলে দেখতে আসলাম বুঝছিস, যে ওর বাসা থেকে আমাদের কলেজ পর্যন্ত যেতে কি পরিমাণে জ্যাম পড়ে, দেরিও বা কেন হয়।
আচ্ছা, তুমি কি সিটি কর্পোরেশনে জব করো না জব করার ইচ্ছা আছে?
আমি সিটি কর্পোরেশন জব করিও না, জব করার ইচ্ছাও নাই, তবে কেউ চাইলে করতে পারি, প্রবলেম নাই।
আচ্ছা, ও আমার বেস্ট ফ্রেন্ড
আয়াজ, কিন্তু আমি তোমার ফ্রেন্ড হতে চাই না।
হাই, আমি রিধি। আমি তোমার ফ্রেন্ড হতে চাই না, বাট আমার একটা ভাইয়ের দরকার।
হুম,
ভাইয়ের দরকার। Thank you, আসি।
আজ
বন্ধু
আগে বল তুই কোচিং চেঞ্জ করছিস কেন?
না বেটা, উল্টাপাল্টা কথা কস, কে কোন চেঞ্জ করছে?
আমি নিজে দেখছি।
নিজে দেখছি। কই দেখছিস তুই?
আজকে আমি কোচিং গিয়ে দেখতেছি তুই নাই, পরে কোচিং শেষ করে বাইরে যাওয়ার পথে দেখতেছি তুমি বিশাল স্যারের বাসা থেকে নামতেছো।
ও কইছিলি তুই?
আমি বাসায় ছিলাম, তুমি পট করে রিক্সা উঠে চলে গেলা।
ও দেখছিস না? ও তাহলে চেঞ্জ করছি।
তাহলে চেঞ্জ করছি মানে? যেই স্যার নিজে এক লাইন ইংরেজিতে শুদ্ধ করে বলতে পারে না, এক লাইন ট্রান্সলেশন করার জন্য সে হচ্ছে বই দেখতে হয়, আতা গাছে তোতা পাখি এইটার ইংরেজি সে জানে না, তুই ওই স্যারের কাছে কোচিং ভর্তি হইছস? তোর কি মনে হয় আমি বুঝি না তুই কেন কোচিং চেঞ্জ করছিস? ওই রিদির লেগা, রিদি গিয়া বিশাল স্যারের কাছে ভর্তি হইছে, আর তুমিও নগদ গিয়া ওই স্যারের কাছে গিয়া কোচিং ভর্তি।
শিওর।
কারণ আমি তোমাকে ভালোবাসি, আর আমি এটাও জানি যে তুমি আমাকে ভালোবাসো।
আপনাকে কে বললো যে আমি আপনাকে ভালোবাসি?
তাহলে আপনি কেন টিচারকে বললেন না যে চিরকুটটা আমি দিয়েছি? মুশি মুশি। হুম,
আমি না জাস্ট স্পিচলেস।
নিরাপত্তা সম্পত্তির লক্ষণ। It's okay, প্রেমে পড়লে এরকম হয়।
কি রে তুই দেখি রিদির লোকে প্রেম শুরু করছস?
বের বেটা, উল্টাপাল্টা কথাবার্তা কস, কে প্রেম শুরু করছে? আর কে কইছি কোনা?
কেউ কওয়া লাগবো কেন? আমি নিজে দেখছি।
হ্যাঁ কই দেখছিস তুই?
ওই দেখছি মানে তুই ওই দিন রিক্সার মধ্যে রিদির এরকম বুকে লিয়া এরকম উড়তে উড়তে যাইতেছিলি না?
তুই কইছিলি?
আমি রাস্তার পাশেই দাঁড়ায় ছিলাম, তুই প্রেমে এমন মশগুল ছিলি যে পাশে যে আমি দাঁড়ানো চড়ে তুই দেখোস নাই।
দেখছিস না? হ্যাঁ তাহলে করি।
তাহলে করি মানে? তাহলে তুই আমার ওই দিন এসব ভুজুং বাজুং কেন বুঝাইছস? তুই যদি এসব ভুজুং বাজুং আমার না বুঝাইতি তাহলে তো আমি প্রেমটা করতাম। তুই কি বলছিলি আমারে? মেয়েটা দেখতে সুন্দর না, মেয়েটা বাইকটা, মেয়েটার দেখতে চাইনিজ গুলা হান দেখা যায়, মুশি মুশি, মেয়েটার sense, common sense, six sense কিচ্ছু নাই, ওই মেয়ের সাথে শেফালি গালা ভালো, ওই দিন তো পারলে আমার সাথে শেফালি গালা বিয়ে দিয়া দেস, আর এখন তুই নিজে ওই মেয়ের সাথে প্রেম শুরু করে দিছস।
মামা শোন, রিল্যাক্স, এটা হচ্ছে রাজনীতি বুঝছিস, প্রেমের রাজনীতি। তোরে জাস্ট গুটি করে সরাই দিলাম, বুঝছিস না? পলিটিক্স।
পলিটিক্স ঠিক আছে, আমিও তোরে শিখাই দিব পলিটিক্স কারে বলে, কত প্রকার কি কি।
হুম
আর ওই যে গুটি, গুটি গায়েব করছিস না, গুটি দরকার হলে আমি পয়দা করবো, কিন্তু তারপর তোরে আমি একটা শিক্ষা দিয়া ছাড়বো।
আচ্ছা আচ্ছা, ওই বাকি কথাগুলো হোয়াটসঅ্যাপ করে দিস, ঠিক আছে?
হিরোগিরি দেখা, দাঁড়া দেখতাছি তোর হিরোগিরি, বাইরে আয়, দেখা তোর ডলি বলি সব খাই চালাবো, সামনে বাইরে আয়, দেখতাছি তোর হিরোগিরি। অনেক নিয়ে বাজে কথা রাখছিস তুই, ও আমার ঘরের চাই। এই ক্যাম্পাসের কেউ জানি বাজে কথা রাখছিস, সামনে আয়, আরে বুঝা।
আরে দেখো সবাই দেখতেছে, পুরো কলেজ দেখতেছে। আরে দেখো, কিছুক্ষণ পর পুরো এলাকার মানুষ জানবে। তুমি বুঝতেছো আমার মা যদি জানতে পারে কি হবে আমার?
তুমি যাও,
আর তুমি পাগলামি বন্ধ করো।
যাও তুমি যাও।
খুব তো কলেজের মধ্যে হিরোগিরি দেখাইতেছিলি, এখন দেখা তোর হিরোগিরি।
ওমর মাথা গরম করিস না, আনতে যা।
দেখা না, দেখি তোর হিরোগিরি কত কত হিরো হইছস তুই, কত বড় হিরো তুই, দেখতে চাই আমি, দেখা তোর হিরোগিরি।
তুই কিন্তু কি করছস তুই খুব ভালো করে জানোস ওমর, তুই খুব ভালো করে জানোস তুই কি করছস ওমর। তুই যা আনতে যা, পোলাপান নিয়ে দাঁড়াইছিস, যা যা ওমর যা, ওমর যা।
আমি যেটাই করি তুই আমার গায়ে হাত তুলছিস কেন? যাবো না, না গেলে কি করবি?
আব্বা আব্বা আব্বা, ওরে মার, আব্বা আব্বা, ওরে মার, আব্বা, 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 পুলিশ হয়ে গেছে আব্বা, আব্বা আমার বাঁচান আব্বা, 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 রিদি, রিদি, রিদি আমার হাসি কথা লাগছে ওমর, আমি আমার কোপ দিছে আব্বা, আমি বলছি না, আমি বলছি না আব্বা, পুলিশ আব্বা, পুলিশ আব্বা, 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 আব্বা।
রক্ত কেন? রক্ত কেন ভাই? রক্ত কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে, তুই আয় দিয়ে আয়। আর আমার ছেলে বাসায় নাই, কোথা থেকে?
আপনার ছেলে দুইটা খুন করছে।
আরে কি বলেন, আমার ছেলে মার্ডার করবে মানে? আমার ছেলে অত্যন্ত ভদ্র একটা ছেলে।
এই
আরে কি সার্চ করবে মানে? আমার ছেলে বাসায় নাই, আমি বলতেছি না আপনাকে। কি আরে কি হলো হঠাৎ করে আপনারা এখানে? আরে আমার ছেলে একটা ভদ্র ছেলে, ও কি কি করবে ও?
আব্বা, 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 আমি যাব না,
নিয়ে চলো, নিয়ে চলো,
আব্বা, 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 আমি যাব না, আব্বা, আব্বা, আমি যাব না,
নিয়ে
ভাই ভাই, আমার আমার ছেলেটাকে বাঁচান ভাই, ভাই আমার ছেলেটা নির্দোষ ভাই।
আব্বা, আব্বা,
ঠিক আছে, যা বলার আদালতে যেয়ে বলুন।
ভাই একটা না ভালো ছেলে ভাই, আমি আপনার পায়ে ধরি ভাই।
অর্ডার অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করার অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, কাঠগড়ায় দাঁড়ানো এই জঘন্য ব্যক্তিটি মিস্টার আয়াজ চৌধুরী একটি মানুষরূপী খুনি। তিনি প্রকাশ্য দিবালোকে সমস্ত লোকের সামনে এই ধারালো অস্ত্র দ্বারা আমার মক্কেল এবং তার বন্ধুকে কুপিয়ে হত্যা করেন।
আমি এই মামলায় মিস রিদিকে প্রধান সাক্ষী হিসাবে আদালতে উপস্থাপনের জন্য আপনার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
মিস রিদি, আমার মক্কেলের সাথে আপনার প্রেমের সম্পর্ক এবং সমস্ত ঘটনা আপনি আদালতকে খুলে বলুন।
ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না। ওরা দুজনেই আমাকে ডিস্টার্ব করতো। ওদের ঝগড়ার ব্যাপারে আমি আমি কিছু জানতাম না।
মহামান্য আদালত, এরপর আর কিছুই বলার থাকে না, একদম পানির মতো সব পরিষ্কার যে মিস্টার আয়াজি একদম পরিকল্পনা করে এই দুটি হত্যাকাণ্ড ঘটিয়েছে। তাই আমি মিস্টার আয়াজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি মহামান্য আদালত।
মিস রিদি, আপনি কিছু বলুন, আপনার প্রেমিকের শাস্তি হয়ে যাবে, আপনি সত্য কথাটা বলুন। মিস রিদি প্লিজ, আপনি আজকে মিথ্যা কথা বলবেন না, আপনি সত্য কথাটা বলুন।
মহামান্য আদালত, আমার আর কিছু বলার নেই।
আপনি আপনার আসন গ্রহণ করুন। এই আদালত সর্বসম্মতভাবে আসামি আয়াত চৌধুরীর অপরাধ অনুযায়ী তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করল। সাথে সাথে তার প্রতিপক্ষ ওমরকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হলো।
মহামান্য আদালত, মহামান্য আদালত, আমি একটু কথা বলতে চাই। মহামান্য আদালত, আমি আমি আয়াজের পিতা, আমি এই হত্যাকাণ্ড ঘটিয়েছি। এটার পেছনে আমার ছেলে নির্দোষ, ও কোনো কিছুই করেনি। আমি এই দা দিয়ে কুপিয়ে হত্যা করেছি। আমাকে যদি শাস্তি দিতে চান আমাকে শাস্তি দিন। আমার ছেলেটার নাবালকের একটা ভবিষ্যৎ আছে, ও কিছুই করেনি। মহামান্য আদালত, ওকে আপনি মুক্তি দিন, আমাকে আপনি শাস্তি দিন মহামান্য আদালত।
আজ বাস্তবতা আমাকে বুঝিয়ে দিয়ে গেল, এই পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার উপরে কোনো ভালোবাসা নেই। বিশ্বাস করুন, আমি সব জায়গা থেকে বিতাড়িত হলেও।